হ্যালো বন্ধুরা, আজকে আমি আর বোন একটু বেরিয়ে গেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে বোন ট্রেনে উঠে মানে সকাল সকাল যেহেতু আমরা বেরিয়েছি, ও হাই তুলছে, আর আমি কি বলে যে ভিডিওটা স্টার্ট করব সেটা হচ্ছে বুঝতেই পারছি না। সেটা মানে তোমরা আমার ফেসের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে। তো কি বলে যে স্টার্টিংটা ইন্ট্রোটা দেবো সেটাই বুঝতে পারছি না। তাই তো এইসব করতে করতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই। ওয়েট, বলছি কোথায় গেছি, কি করছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। জাস্ট ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর বোঝাই যাবে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা চলে গেছিলাম নৈহাটির বড়মার কাছে পুজো দিতে। তো আমরা যেহেতু আটটা সাড়ে আটটার মধ্যে পৌঁছে গেছিলাম, কিন্তু মানে যেহেতু চৈত্র মাসের শেষ দিন ছিল, আর মানে এত ভিড় ছিল সেদিন, আর কি আর বলবো, মানে ভীষণ ভীষণ ভিড় ছিল। আর গরম তো তোমরা জানো, সেসব বাদ দিলাম। বাদ দিয়ে হচ্ছে পুজোর জন্য লাইনে দাঁড়ানো দাঁড়ানো যাক আর কি। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমি মন্দিরের সামনে যাই, আর ফোন নিয়ে যাইনি, তাই ফোনে ভিডিও ফটো আমি মায়ের নিতে পারিনি। কিন্তু সত্যি এই মন্দিরে যেটুখানি সময় ছিলাম, মনের মধ্যে আলাদাই একটা শান্তি ছিল। মানে পুজো দিয়ে বাইরে এসে দেখি লাইন আরও অনেকটা লম্বা হয়েছে। মানুষের এখন এত ব্যস্ত জীবনে এইখানে আমি দেখলাম মানুষ মায়ের প্রতি শ্রদ্ধা বিশ্বাসে কতটা ধৈর্যশীল হয়ে এই গরমের মধ্যে লাইন দিয়ে দাঁড়িয়ে পুজো দিচ্ছে। আসলে এটা ভগবানের প্রতি ভালোবাসা আর শ্রদ্ধার পক্ষেই সম্ভব আর কি। তাছাড়া মানুষ তো এখন প্রচণ্ড ব্যস্ত, কারোর এক মিনিটের জন্য অন্য কারোর জন্য সময় নেই। তারপরে আমরা আমি আর বোন হচ্ছে পাশের একটা দোকানে ব্রেকফাস্ট করার জন্য যাই।
আর ওই সকালে ব্রেকফাস্ট করার জন্য মন্দিরের আশেপাশে এই লুচি তরকারি ছাড়া আর কিছুই পাওয়া যাচ্ছিলো না, মানে হয়তো এর পরে পাওয়া যাবে, কিন্তু এরপরে হচ্ছে আমি ব্রেকফাস্ট করার পর গঙ্গার একটু কাছে যাই। আর যেতে যেতে সত্যি আমার এত এই মহিলার উপর এতটা মাথা খারাপ হয়েছিল, কি আর বলবো। ওইখানে যে বললাম মানুষ জাতি ভিন্ন ভিন্ন প্রকার, তারই একটা নমুনা হচ্ছে এই শ্যাম্পু করা মহিলা। যাই হোক, গঙ্গার কাছে গিয়ে অনেক ছোটোবেলার কথা মনে পড়লো। আগে এই গঙ্গা, এই রাস্তা কতটা চেনা ছিল, সব আমার নিজের মনে হতো। আর এখন এতদিন পর মনে হলো আমার যেন সব অচেনা, সব কেমন আলাদা। মানে সত্যি এতটা আলাদা আর এতটা অচেনা লাগছিল না, আমি কি বলবো। আমি অনেক ছোটোবেলায় অনেকবার নৈহাটি গেছি, বড়মার এই মন্দিরের সামনে দিয়ে গেছি, আর আগেও কখনো আমি পুজো দিতে পারিনি। মানে সত্যি আমি মন থেকে হয়নি, আমি সময়ও পাইনি বা কী হয়নি আমি জানি না। কিন্তু এবার আমি এত বছর পর যাওয়ার পর কি জানি বড় মা আমায় টানলো, আর আমি সত্যি পুজো দিতে পারলাম। আর এত শান্তিপূর্ণ মানে পূর্ণভাবে আমি পুজোটা দিয়েছি, কী আর বলবো।
যাই হোক, এসব কথা বাদ দেওয়া যাক। এরপরে আমি আর বোন রিক্সায় করে আসি। চাইলে হেঁটেও স্টেশন পর্যন্ত আসাই যায়, খুব একটা বেশি দূর না। কিন্তু ওই যে আমার স্মৃতিচারণ বা আমরা সবাই স্মৃতিচারণ করতে যে বড়ই ভালোবাসি। এরপর আমরা হচ্ছে
দেখতে দেখতে যাচ্ছিলাম যে বড়মার মন্দিরের সামনে কতটা লাইন আর কতটা ভিড় হয়ে গেছে। আমি খুব আমার খারাপ লাগছিলো যে আমি ফোনটা নিয়ে যেতে পারিনি সেদিন। না ফোন নিয়ে অনেকেই গেছিলো, অনেকেই ভিডিও অনেক কিছু করেছে, আমি কিছুই করতে পারিনি। তারপরে হচ্ছে যাই হোক, একদম স্টেশনের কাছে এই ফুলের দোকানটা আছে, আর এখান থেকে বোন হচ্ছে আমার জন্য ফুল কিনছিল। আর মানে এত সুন্দর ছিল না, এখানে অনেক রকম ফুল ছিল, লাইক রোজ, রোজগুলো এত সুন্দর লাগছিলো, ইয়েলো রোজ ছিল। তারপরে বোন আমায় এই সানফ্লাওয়ারের এটা কিনেছিল। আর দেখো আমার সামনেই ফুলটা কিনেছে, আমার সামনেই পেমেন্ট করলো সব কিছু, কিন্তু দেখো ঢংটা জাস্ট একবার, আমাদের ঢংটা তোমরা জাস্ট একবার দেখো। তারপরে হচ্ছে আমরা এই পাশের দোকানে জুস খাই, আর সত্যি কথা বলতে একদম বাজে জুস, মানে বাজে জুস বলাটা ঠিক না, ওই আর কি ভেজাল জুস যাকে বলে। তারপরে আমি কোথাও গেছি কিছু কিনবো না সেই রকম তো হবে না, ইয়াররিংস দেখছিলাম, দেখতে দেখতে মানে আমার বেশ কয়েকটা নতুন লেগেছে। যেহেতু আমি বাইরে খুব একটা বেশি বেরোই না, তাই আমি বলতেও পারবো না নতুন কী এসছে। এবার দেখতে দেখতে বেশ দু তিনটে আমি কিনেও নিয়েছি। ওই যে দু তিনটে কিনেছি তার একটাই রিজন, এগুলো তিরিশ টাকা, ওর বেশি হলে আমি সত্যিই নিতাম না, কারণ আমার জানি কেমন মনে হয় সবাই আমাকে ঠকিয়ে আমার থেকে বেশি দাম নিয়ে নেবে। যেহেতু আমি বার্গেনিং করতে সেরকম একটা বেশি পারি না। তারপরে দাঁড়াও,
দেখো এই ইয়াররিংসটা আমি নিয়েছি, সেটা তোমাদের পরেও দেখালাম। আর এটা না আমি রাস্তাতেই আমার ইয়াররিংসটা খুলে এটা পরে নিয়েছিলাম। তারপরে আমাদের একটুখানি ভুলের জন্য, মানে দুজনের একটু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য আমরা এই রানাঘাটে এসে ট্রেনটা মিস করি। তো বসে থেকে কী করব, সেখানে আমরা একটু শপিং করতে চলে যাই। তো শপিং টপিং করে ফিরে আসার সময় দেখো এই যে একজন হচ্ছে এই এগুলোকে কী বলে আমি ঠিক জানি না, এই খাবারটা দুটোর রিভিউ রিভিউ করছে। আর যাই হোক ট্রেনটা তারপরে আসে, আর বোন বলছে আমাকে দেখাবি না, আমাকে বাজে লাগছে। তো আমি তো সে কথা শুনবো না, ঠিকই দেখাবো। যাই হোক সবথেকে বড় শান্তি মায়ের পুজোটা আমার আমার দেওয়া সম্ভব হলো। আর মা না ডাকলে সত্যি আমি পুজোটা দিতে পারতাম না, বা আমরা কেউ কখনোই মা না ডাকলে পুজো দিতে পারবো না। আর আমি তো নৈহাটিতে অনেক বছর থেকেছি, অনেক মানে আমার মামা বাড়ি বেসিক্যালি নৈহাটিতে, তো আমি অনেকবার গেছি, কিন্তু আমি সত্যিই কোনো দিনও দিতে পারিনি। আর আজকের ভিডিওটা এই অবধি, সবাই ভালো থেকো, আর সবার মনের ইচ্ছে যাতে পূরণ হয় আমি সেটাই চাই। সবাই।